কিছুদিন আগে বুবলী তার ফেসবুকে শাকিব খানের সাথে একটি ছবি আপলোড করে ছবিটিতে ক্যাপশন দেন ফ্যামিলি টাইম। এতে অপু বিশ্বাস ক্ষিপ্ত হয়ে বুবলীকে গালাগালি করেছেন বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন বুবলী। তার কিছুদিন পর গত 10ই এপ্রিল অপু বিশ্বাস একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের লাইভ অনুষ্ঠানে 6 মাস বয়সী একটি বাচ্চা নিয়ে হাজির হন এবং Dhallywood সুপারস্টার শাকিব খানকে তার স্বামী এবং ওই শিশু সন্তানের বাবা বলে দাবি করেন। শাকিব খানও পরে অপু বিশ্বাসের দাবিকে সত্য বলে স্বীকার করে নেন। উল্লেখ্য, এই লাইভ অনুষ্ঠানে অপু বিশ্বাস ইতিপূর্বে বুবলির সাথে ফোনে রাগারাগি করার ব্যাপারে ক্ষমা চান, কিন্তু বুবলি অপুকে ক্ষমা করার পরিবর্তে পরের দিন আবারও ফেসবুকে অপুকে নিয়ে সমালোচনা করেন। পহেলা বৈশাখে শাকিব খান এবং অপু বিশ্বাস একসাথে পারিবারিক সময় কাটান এবং সেই সময়ের একটি ছবি অপু বিশ্বাস তার ফেসবুকে আপলোড দিয়ে ক্যাপশন দেন ফ্যামিলি টাইম। অপু বিশ্বাসের ভক্তরা এটাকে বুবলির দেয়া স্ট্যাটাসের মোক্ষম জবাব বলে আখ্যায়িত করেন। এরপর বুবলি অপু শাকিবের জুটি নিয়ে সমালোচনা করে বলেন, তার আর শাকিবের জুটি দর্শক গ্রহণ করেছে, কিন্তু স্বামী স্ত্রী জুটি যে দর্শক গ্রহণ করে না এটা সবারই জানা। সম্প্রতি অপু আবারও আরেকটি স্ট্যাটাস দেন। অপুর ভক্তরা মনে করেন এটিও বুবলীকে উদ্দেশ্য করে দেয়া। অপু তার স্ট্যাটাসে লিখেছেন, আমরা সাধারণত মানুষের ভেতরের ব্যাপারগুলো সহজে দেখি না, উপরের চাকচিক্য নিয়ে বেশি আলোচনা সমালোচনায় মেতে থাকি। স্বামী, স্ত্রী, সন্তান এগুলো অন্যরকম একটা ব্যাপার, যেখানে ইমোশন থাকতে পারে, প্রফেশনালের কোনো স্থান নেই। এখানে আছে দায়িত্ব, একের প্রতি অন্যের বিশ্বাস, ভালোবাসা এবং রেসপেক্ট। জনাব জনাবা, একটা কথা মনে রাখবেন, প্রফেশনাল তো ব্যবসায় আসে, সংসার, স্বামী, সন্তানের ক্ষেত্রে নয়। দর্শক, অপু বিশ্বাসের এই মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন কমেন্টের মাধ্যমে আমাদের লিখে জানাবেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.